দেখো তোমাদের কুহুসোনা টায়ার্ড হয়ে গেছে, সারাক্ষণ ঘুরেছে তো, ঘুরে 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 একদম টায়ার্ড হয়ে গেছে, পা মিলে একদম বসে পড়েছে। এখন বাজে সাড়ে ছটা, তো ওকে একটু গা ধুইয়ে দিয়েছি। যা গরম, ওর গরমে খুব কষ্ট হচ্ছে, বলতে তো পারছে না, তো একটু শরীরটা ঠান্ডা ঠান্ডা হলো, একদম ফ্রেশ হয়ে গেছে আমার মেয়েটা, একদম ফ্রেশ হয়ে গেছে। মাম্মা বলো তো, মাম্মা মাম্মা। আচ্ছা ঠিক আছে, তুমি বলো আগে, বলো মাম্মা মাম্মা। না হাতে তাই দাও তো, তাই দাও, তাই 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 করো, হাতে তাই দাও, হাতে তাই দাও, বলো তাই তাই তাই, হ্যাঁ দাও, তাই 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 করো, হ্যাঁ হুম করো। আর মাম্মা বলো একবার, মাম্মা মাম্মা বলো। কই গো, বলবে না এখন কিছু? বলবে না এখন কিছু? ইচ্ছা নেই, ইচ্ছা নেই। আচ্ছা বকে দাও তো মামাকে একটা আপ, বকে দাও তো আপ। হুম, আবার বকো আপ। হুম, আর মামাকে ডাকো একবার, মাম্মা বলো, মাম্মা মাম্মা বলো, মাম্মা মাম্মা বলবে না?
পারতে
পাতে আচ্ছা পিতা, আচ্ছা বলো, jishu দাদা বলো, jishu দাদা, jishu দাদা বলো, jishu দাদা। পিতা বলবে? আচ্ছা ঠিক আছে, jishu দাদা বলতে হবে তো, বলো। পাপা কোথায়? পাপা কোথায়? তোমার পাপা কই? আসে নাকি দেখো তো। না না বাবা, পাপা তো কাছে কাছে, বলো পরে আসবে। আসলে তো তোমাকে আগে থেকে জানাই আমি, পাপা আসবে আজকে। আচ্ছা আমি সরি বলছি, না আজকে আসবে না পাপা, আজকে আসবে না, সরি বলছি, সরি। একটা হাম্পি দাও তো আমার হাতে, একটা হাম দাও তো। হ্যাঁ, তোমার মাথা কোনটা বলতে পারবে? তোমার মাথা কোনটা বলতে পারবে? তোমার মাথা কই? আবার হাম দেবে? ও আচ্ছা ঠিক আছে, তোমার হাত দাও, আমি একটা হাম দেবো। তোমার হাত দাও, তোমার হাতটা দাও আমাকে, তোমার হাতটা দাও, তোমার হাত কোনটা? তোমার হাত দাও। পারবে না? বুঝতে পারছো না কি বলছি আমি? বুঝতে পারছো না? না ছাড়ো, আর নয়। আচ্ছা নাও, টাটা করে দাও এবার, টাটা করো, টাটা করো, টাটা। হুম, সবাইকে টাটা, নমস্কার করো সবাইকে, নমস্কার।
বলতে পারো তুমি? বলতে পারো? নমস্কার বলতে পারো তো? আমি কি করব? আবার কি করবে? হাত আবার হাম দেবে? আচ্ছা ঠিক আছে, হাম দিতে গিয়ে আমার কামড় দিয়ে দিচ্ছে। ওহ দেখো দেখো, না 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 না, লাগবে তো, আও হবে না? তোমার হাসি পাচ্ছে না? দুষ্টুমি। আবার আবার, না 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 না, লাগবে লাগবে না, কু না কু না কু না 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 না। এবার কিন্তু দুষ্টুমি করছো তুমি, তুমি দুষ্টুমি করছো মা, এবার দুষ্টুমি, বকে দেবো। আপ চলো হয়েছে। আশা করি তোমরা অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরা প্রভুর আশীর্বাদে অনেক সুস্থ আছি, অনেক ভালো আছি। আর কুহুসোনা এখন ঘুমিয়ে পড়েছে, এখন বাজে সাড়ে আটটা। কুহুসোনা আর জেগে থাকে তো ওর ঘুম তো চলে এসেছে, সারাদিন তো ঘুমাবে না, আর ওই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। তো ও ঠাম্মির কাছে দুয়ারে শুয়ে আছে, পরে ওকে বিছানায় তুলে নিয়ে আসবো। আজ তো এক বোনের প্রশ্নের উত্তর দেব আর কুহুসোনার সম্বন্ধে অনেক কথা বলবো। তো সেই ছোটোবেলাকার কথা, সেই আমাদের কঠিন পরিস্থিতির কথা। তো চলো, একটা বন্ধু জানতে চেয়েছে, তো বোনকে তো জানাতে হবে, তার সাথে সাথে তোমরাও একটু শুনে নাও আর জেনে রাখো যে আগের দিনগুলো কিভাবে কাটিয়েছি, আমার মেয়ে কতটা মানে কঠিন পরিস্থিতি পার হয়ে এই পর্যন্ত এসে পৌঁছেছে। তো বোন প্রশ্ন করেছে যে কুহুসোনার প্রথম থেকে কোনো প্রবলেম ছিল কি না, মানে জন্মের পর ওর কোনো প্রবলেম হয়েছিল কি না। তো বলি, ওর যখন জন্ম হয়েছিল তখন কিন্তু কোনো প্রবলেমই হয়েছিল না। আমারও এমনকি মানে আমার কোনো অসুবিধে ছিল না, যখন প্রেগনেন্ট ছিলাম তখনও কোনো অসুবিধে ছিল না, যখন ডেলিভারি হয় তখনও কোনো অসুবিধে ছিল না। আর ও খুব সুস্থ সুন্দর ছিল। তারপর তো ছুটি হওয়ার পর ঠিক নিয়মেই হয়, তারপর বাড়ি চলে আসি। তো বাড়ি আসার পর আড়াই মাস পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল। মেয়েও খাওয়া দাওয়া মানে নর্মালি যেমন একটা স্বাভাবিক ওজন বৃদ্ধি পায় সেরকম সব কিছুই ঠিক ছিল। তো আড়াই মাস পরেই মানে তিন মাসের নিচে আর কি, তো একদিন হঠাৎ ওর ডান চোখটা তো কেঁপে ওঠে, মানে থরথর করে কাঁপছে। তো আমি বুঝতে পারিনি যে কী হয়েছে। তারপর তো ডাক্তারবাবুকে ফোন করি যে এরকম হচ্ছে, তো উনি তখন বলেন যে এটাকে খিঁচুনি বলে। তো সেই সেই থেকে সেই শুরু হলো স্ট্রাগল, আজও মানে চলছি লড়াই করে। তো তখনই জানতে পারলাম যে মেয়ের খিঁচুনি হচ্ছে। তো ওখানে একটা গন্ডগোল হয়েছিল কি, মানে ডাক্তারবাবুকে, ডাক্তারবাবু তো বললেন যে খিঁচুনি হয়েছে, তো ওকে সঙ্গে সঙ্গে কিন্তু নিয়ে গেলাম, ওখানে একটা হসপিটালে ভর্তি করলাম। তো উনি একটা কি ভুল করেছিলেন কি, মানে খিঁচুনি বলেও উনি মেনিনজাইটিসের চিকিৎসা করেছিলেন। মানে একটা রোগ বলার পর অন্য রোগের চিকিৎসা করে, এক একটা নাম বলে আর অন্য একটা রোগের চিকিৎসা করে। তো এখন হাসি মুখে বলছি কি করব, মেনে নিয়েছি, কিছু তো করার নেই, আমার তো হাতে কিছু ছিল না। আর উনিও কী ভেবে ওটা করেছেন সেটাও তো আমার জানা নেই, একমাত্র ঈশ্বরই জানেন যে কী হয়েছে, গণ্ডগোলটা কী হলো বা কেনই বা হলো আমার সাথে। তো যাই হোক, এখন আর কিছু মনে রাখি না, কারণ মনে রাখলে বেশি কষ্ট হবে, পুরানো কথা আর মনে করে দুঃখ পেয়ে কষ্ট পেয়ে আর লাভ নেই। সামনে যেভাবে এগিয়ে চলেছি এখন অনেক খুশি আছি, অনেক ভালো আছি। তো বোন তাহলে বুঝতে পারলে তো যে কুসোনার খিঁচুনির প্রবলেম, মানে ওর ঝটকা আসে যখন তখনই আসে, আর সেটার জন্য বারবার ব্রেন ড্যামেজ হয়ে যায়। আমার মেয়ে কি, ও কিছু কিছু কাজ করে কিন্তু মানে ভুলে যায়, যখনই ওই খিঁচুনিটা হয় ওর ফলে তো ব্রেন ড্যামেজ হয়ে যায়, তো সেই জন্য ওর ব্যাকে ব্যাকে চলে যায় সব কিছু, মানে সব কিছু ভুলে যায়, কিছু মনে রাখতে পারে না। তো এই হলো। আর একটা কী সমস্যা, ওর শরীর সর্বক্ষণ মানে কাঁপতো, থরথর করে কাঁপতো, যে কেউ দেখলে বুঝতে পারতো যে ও অল টাইম কাঁপছে, মানে অনেকে তো ভয়ও পেয়ে যেত ওকে দেখে যে দাঁড়িয়ে আছে বসেছে কেন, এরকম করছে কেন। তো এরকম সমস্যা এখনও দেখবে video তে মাঝে মাঝে কেউ বা পা মানে বসে আছে তো পাটা আপনি আপনিই নড়ছে, মানে কাঁপছে আর কি। তো দেখলে হয়তো ভালো করে বুঝতে পারবে তোমরা। আমি তো আবার পাটা মানে আস্তে আস্তে ধরে রাখি কি একটু ভালো করে ওকে বসিয়ে দিই, তখন যখন দেখি ওরকম ওর হচ্ছে। তো যাই হোক, এখন তো আর হ্যাঁ, ডাক্তারবাবু কী বলেছিলেন সেটাও একটু বলি। তো ওটা তো হলো প্রথম স্টেপ, যখন ওর প্রথম খিঁচুনিটা মানে ধরা পড়ে। তারপর তো ঘুরতে থাকি ঘুরতে থাকি, ডাক্তার চেঞ্জ করতে থাকি, কিছুতেই কিছু হয় না। তারপর ভেলোর নিয়ে যাই, সিএমসি ভেলোরেও দেখাই, ওখানেও ওই একই সমস্যা, মানে কি এই ব্যাগ ভর্তি ভর্তি ওষুধ দিত, দিনে তো মানে সারাদিন ওষুধ খাওয়াতে খাওয়াতেই টাইম শেষ। তো এই রকম তখন এক পরিস্থিতি মানে খুবই কঠিন ছিল, মেয়ে একদম অন্য রকম হয়ে গেছিলো। তো যাই হোক, সেখানেও বলেছিল যে কোনো কিছু করার নেই, এরকমভাবেই চলতে হবে। তারপর তো তখনও কিন্তু থেমে থাকিনি, আবার ডাক্তার চেঞ্জ করি, এরকম চেঞ্জ করতে করতে এখন অনেক ভালো, অনেক সুন্দর। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব এখন মেয়ে কী মেডিসিন চলছে, ও কতটা পরিমাণ মেডিসিন খাচ্ছে বা ওকে আমি দিচ্ছি কতটা পরিমাণ। তো এটাই মেয়ের খিঁচুনির প্রবলেম, মানে ওর ঝটকা আসে যখন তখন, সেটার জন্যই ওর সব কিছু ঢিলে, মানে সব কিছু দেরিতে হয়েছে, সব কিছু, ঘাড় শক্ত হওয়া, তারপর দাঁড়ানো, হাঁটা চলা, বসা, এমনকি দাঁত বেরোনো। দাঁত বেরোনোর সময় প্রচুর ভয় পেয়েছিলাম যে কী হবে, এক বছর বেশি হয়ে যেত তখনও দাঁত বেরোচ্ছিলো না। তো যাই হোক, এখন কুসোনা কীরকম তোমরা তো দেখতেই পাচ্ছ।
আর হ্যাঁ, যতগুলো ডাক্তারের কাছে গেছি না, সবাই কিন্তু বলেছে কি ঈশ্বরের ওপর ভরসা রাখো। তখন বলে কি যে কি ভগবানকে ডাকো, কেউ বলেছেন আল্লাহর ওপর ভরসা রাখো। তো মানে আল্লাহর ওপর ভরসা রাখো বলতে বুঝতে পারছো, মানে সব রকমের ডাক্তার দেখিয়েছি কিন্তু সব রকমের, তো কোনো বাদ বিচার রাখিনি। তো যাই হোক, ডাক্তারই তো ভগবানের রূপ আমরা তো মনে করি না। তো এই সন্তান যেমনই হোক তাকে নিয়ে গিয়ে তো বসে থাকা যায় না, চেষ্টা তো করতে হবে যে ও কী করে সুস্থ হবে, কীভাবে একটু সুস্থ হবে, নর্মাল জীবন পাবে। তো সেটাই আমার আশা ছিল যে মেয়ে একটু নিজেরটা নিজে করে নিতে পারবে, তাহলেই হবে, আর কিছু করতে হবে না। তো এখনও পর্যন্ত মানে যে স্ট্রাগল করে এসেছি, এই জায়গায় এখন দাঁড়িয়ে আছি, আর সত্যি এখন সেই ঈশ্বরের দেখা পেয়েছি, সেই প্রভু গুরু jishu যিনি আমাদের পরিত্রাণদাতা, তেনার দেখা পেয়েছি। তো তিনি আমাকে মনোনীত করেছেন, তিনি আমাকে এত সুস্থ সুন্দর রেখেছেন। আমার পরিবার যারা আমিন লিখেছ, তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক নমস্কার, অনেক ভালোবাসা। আর আমিন কথার অর্থ হয়তো অনেকেই জানে, আবার অনেকে জানে না। তো আমিন মানে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করে যা চাই, আমরা প্রভুর কাছে বলবো যে হে প্রভু তাই যেন হয়, তাই যেন হোক। তো সেই জন্যই প্রার্থনা করার পর আমরা আমেন বলি। তো আমি তো এই শিখেছি, আমি তো সত্যি এসব জানতাম না কিছু। প্রথম প্রথম তো আবার বলতামই না, যখন মণ্ডলী যেতাম বুঝতে পারতাম না যে কী বলছে, কেন বলছে। তারপর আস্তে আস্তে তো ঈশ্বর সব কিছু আত্মায় দিয়ে দিয়েছেন। আর এখন আমেন বলে এত শান্তি পাই, এত শান্তি পাই, কি বলবো। তো আর প্রার্থনাও তো শিখেছি, প্রার্থনা কীভাবে করতে হয়, কীভাবে ওনার কাছে যাত্রা করতে হয়, চাইতে হয়। তো সর্বদাই চাইছি আর সর্বদাই পাচ্ছি। তো কুসোনা তো আজকে অনেক দুষ্টুমি করেছে আর অনেক ভালো কাজও করেছে, কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করা হয়নি, আজকে ডেলি ব্লগ করা হয়নি। তো যাই হোক, পরে অন্য সময় তোমাদের সাথে আবার শেয়ার করব। সারা দিনটা আমাদেরকে সুস্থ সুন্দর রাখার জন্য পরমেশ্বর পিতাকে করবো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, গুরু jishu কেও করবো তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রভু তুমি সব সন্তানকে সুস্থ রেখো, ভালো রেখো। তো এমন কঠিন পরিস্থিতিতে যে সন্তানেরা আছে, মাঝে মাঝে ভাবি যে ওরাও যদি কোনো একটা এরকম কিছু পেত যে ওরাও কত সুন্দর থাকতো, শান্তিতে থাকতো, ভালো হতো, খুব ভালো হতো। কারণ আমি তো অনেক ভালো আছি, অনেক শান্তিতে আছি। তো পেছনে ফেলে আসা দিন কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, মানে বিন্দু মাত্র। এখন হয়তো অনেক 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 স্টোরি আছে, মানে ওঠা পড়া ওঠা পড়া এইভাবে খুঁড়িয়ে খুঁড়িয়ে অনেকটা বছর, অনেকগুলো বছর আমাদের কেটেছে। তো পিতা পুত্রকে করবো তো আরও একবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আমাকে তিনি বেছে নিয়েছেন সেই পচা আলু থেকে। আর আমিও দুটো নামে ধন্যবাদ দিয়ে এত সুস্থ সুন্দর আছি। তো এই তো খুশির খুশির খুশিতে না কি বলবো অন্যরকম ফিলিংস হচ্ছে। তো যাই হোক, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আমরা তো এবার হাসতেই থাকবো, হাসতেই থাকবো, আর কুহুসোনাও হাসতে থাকবে, হাসতে থাকবে, আর কান্না নয়, আর কান্না নয়। তো আশা করছি video টা একটু ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো।